আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ভারত ও পাকিস্তান যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ কিছু ভয়ানক আপডেট সংবাদ। শুরুতেই জানিয়ে দিব, পাকিস্তান ভারত উত্তেজনা নিরসনে মধ্যস্থতার প্রস্তাব ইরানের। কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহতের ঘটনার পর সৃষ্ট পারমাণবিক অস্ত্রধারী পাকিস্তান ভারতের মধ্যকার উত্তেজনা নিরসনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে ইরান। শুক্রবার পঁচিশে এপ্রিল সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে এমন প্রস্তাব দেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি। এরপর জানিয়ে দিব, ভারতীয় বিমানের জন্য আকাশসীমা বন্ধসহ পাল্টা পদক্ষেপ নিল পাকিস্তান। কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার জেরে গতকাল সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ পাকিস্তানের বিরুদ্ধে পাঁচটি পদক্ষেপ নিয়েছিল ভারত। আজ পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটির এনএসসি বৈঠকে তার পাল্টা বেশ কয়েকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে কাশ্মীরে হামলা কড়া বার্তায় যা জানালো জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। জম্মু কাশ্মীরের সাম্প্রতিক সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়ে কড়া বার্তা দিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ইউএনএসসি। সংস্থাটি জোর দিয়ে বলেছে, এই হামলা সন্ত্রাসবাদের নিন্দনীয় কাজ যা বিশ্বব্যাপী ক্ষোভের সৃষ্টি করেছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, প্রথম বিদেশ সফরে রোমে ট্রাম্প। পোপ ফ্রান্সিস শেষকৃত্যে যোগ দিতে স্থানীয় সময় শুক্রবার পঁচিশে এপ্রিল রোমে পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এটি তার দ্বিতীয় মেয়াদে অপ্রত্যাশিত বিদেশ সফর। এই সফরে তার সঙ্গ দিয়েছে মার্কিন ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পও। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু, জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, ভারত ও পাকিস্তান যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন সেটি কমেন্টে জানিয়ে দিন। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। পাকিস্তান ভারত উত্তেজনা নিরসনে মধ্যস্থতার প্রস্তাব ইরানের। কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহতের ঘটনার পর সৃষ্ট পারমাণবিক অস্ত্রধারী পাকিস্তান ভারতের মধ্যকার উত্তেজনা নিরসনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে ইরান। শুক্রবার পঁচিশে এপ্রিল সামাজিক মাধ্যমে এক্সে দেয়া এক পোস্টে এমন প্রস্তাব দেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাগচি। আরাগচি বলেন, ভারত ও পাকিস্তান ইরানের ভ্রাতৃত্ব প্রতিম প্রতিবেশী দুই দেশ। আমরা এমন সম্পর্ক উপভোগ করছি যা কয়েক দশক পুরনো সাংস্কৃতিক সভ্যতায় নিহিত। অন্যান্য প্রতিবেশীর মতো তাদেরও আমরা সর্বত্র অগ্রাধিকার হিসেবে বিবেচনা করি। পার্সিয়ান কবি সাদির এক কবিতায় উল্লেখ করেছেন আরাগচি। তিনি বলেন, মানুষ একটি একক পরিবার, যদি পরিবারের কেউ ব্যথিত হয় অন্য সদস্যদেরও অস্বস্তি রয়ে যাবে। ইসলামাবাদ ও নয়াদিগন্তে থাকা আমাদের দূতাবাসের মাধ্যমে আমরা এই কঠিন সময়ে দুই দেশের মধ্যে বিরোধ বোঝাপড়া করতে চাই। সর্বশেষ গত মঙ্গলবার বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হাতে ছাব্বিশ জন নিহতের পর নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়ে দুই দেশে। ভয়াবহ এই সন্ত্রাসী হামলার পিছনে পাকিস্তানের ইন্ধন রয়েছে বলে অভিযোগ তুলে ভারত এবং দেশটির বিরুদ্ধে সিন্ধু চুক্তি বাতিল সহ বেশ কিছু পদক্ষেপ নেয়। পাকিস্তান ভারতের অভিযোগ অস্বীকার করে ভারতের জন্য তাদের আকাশসীমা বন্ধ সহ পাল্টা পদক্ষেপ নেয়। উভয় পক্ষই একে অপরের নাগরিকদের জন্য সব ধরনের ভিসা সুবিধা বাতিল করেছে। সীমান্ত ক্রসিং বন্ধ করে দিয়েছে পাকিস্তান ও ভারত। দুই দেশের শীর্ষ নেতারা একে অপরকে আক্রমণাত্মক বাণী দিচ্ছে। এমন পরিস্থিতিতে উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে জাতিসংঘ সহ বিশ্বের শীর্ষ নেতারা। ভারতীয় বিমানের জন্য আকাশসীমা বন্ধসহ পাল্টা পদক্ষেপ নিল পাকিস্তান। কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন নিহত হওয়ার জেরে গতকাল সিন্ধু পানি চুক্তি স্থগিত সহ পাকিস্তানের বিরুদ্ধে পাঁচটি পদক্ষেপ নিয়েছিল ভারত। আজ পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি বৈঠকে তার পাল্টায় বেশ কয়েকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সভাপতিত্বে ওই বৈঠক হয়। বৈঠক শেষে পাকিস্তানের প্রধানমন্ত্রীর দপ্তর থেকে পাঠানো বিবৃতিতে সিদ্ধান্তগুলো জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তান কঠোরভাবে ভারতের সিন্ধু চুক্তি স্থগিতের ঘোষণা নাকচ করেছে। পাকিস্তান বলেছে, এই চুক্তি বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় হয় একটি বাধ্যতামূলক আন্তর্জাতিক চুক্তি। এককভাবে এই চুক্তি স্থগিতের কোনো বিধান নেই। পানি পাকিস্তানের একটি অতি গুরুত্বপূর্ণ জাতীয় ইস্যু। তা দেশের চব্বিশ কোটি মানুষের জীবন রক্ষা করে এবং যে কোনো মূল্যে এই পানি পাওয়ার বিষয়টি রক্ষা করা হবে। সিন্ধু চুক্তি অনুযায়ী পাকিস্তান যে পানি লাগবে তার প্রবাহ বন্ধ বা অন্যদিকে নেয়ার যে কোনো চেষ্টা এবং ভাটি অঞ্চলের অধিকার ক্ষুণ্ণ করার চেষ্টা যুদ্ধের শামিল হিসেবে বিবেচনা করা হবে এবং জাতীয় ক্ষমতার সর্বোচ্চ পর্যায় থেকে পূর্ণশক্তি ব্যবহার করে এর জবাব দেওয়া হবে। পাকিস্তান বলেছে, ভারতের বেপরোয়া ও দায়িত্বহীন আচরণে যা আন্তর্জাতিক আইন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সিদ্ধান্তগুলো এবং আন্তর্জাতিক বাধ্যতামূলক বৃদ্ধাঙ্গুলি দেখানো হয়েছে। পরিপ্রেক্ষিতে পাকিস্তান ভারতের সঙ্গে সব দ্বিপক্ষীয় চুক্তি স্থগিতের অধিকার প্রয়োগ করবে এবং তা শুধু সিমলা চুক্তি স্থগিতের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আর তা ভারত পাকিস্তানের ভিতরে সন্ত্রাসবাদ উস্কে দেওয়া, আন্তঃসীমান্ত হত্যা বন্ধ করা এবং আন্তর্জাতিক আইন ও কাশ্মীর নিয়ে জাতিসংঘের প্রস্তাবগুলো না মেনে চলা পর্যন্ত অব্যাহত থাকবে।
কাশ্মীরে হামলা, কড়া বার্তায় যা জানালো জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। জম্মু কাশ্মীরের সাম্প্রতিক সন্ত্রাসী হামলার তীব্র নিন্দা জানিয়েছে কড়া বার্তা দিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ইউএনএসসি। সংস্থাটি জোর দিয়ে বলেছে, এই হামলা সন্ত্রাসবাদের নিন্দনীয় কাজ যা বিশ্বব্যাপী ক্ষোভের সৃষ্টি করেছে। হামলায় জড়িত অপরাধীদের বিচারের আওতায় আনার জরুরি পদক্ষেপ গ্রহণ করতে হবে। শুক্রবার পঁচিশে এপ্রিল জম্মু ও কাশ্মীরে বন্দুকধারীর হামলা সম্পর্কে এক বিবৃতিতে এ আহ্বান জানান সংস্থাটি। ন্যায় বিচারের আহ্বান জানিয়ে এতে বলা হয়, জম্মু ও কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীরা পর্যটকদের উপর গুলি চালায়, যেখানে কমপক্ষে ছাব্বিশ জন নিহত এবং আরও অনেকে আহত হন। কাউন্সিলের সভাপতি জোরেম বেনাফন্ট এই ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন। কাউন্সিল পুনর্নিশ্চিত করেছে, সন্ত্রাসবাদ তার সব রূপেই বিশ্ব শান্তি ও নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি। বিবৃতিতে এই ধরনের সহিংসতা নির্বিচার প্রকৃতিকে তুলে ধরা হয়েছে এবং জোর দিয়ে বলা হয়েছে, কোনো আদর্শ বা উদ্দেশ্য নিরপরাধ বেসামরিকদের লক্ষ্যবস্তু করার ন্যায্যতা দেওয়া হয়। জম্মু কাশ্মীর অস্থিতিশীলতার কেন্দ্রবিন্দু হিসেবে রয়ে গেছে। সংঘাত প্রবণ অঞ্চলে সন্ত্রাসী কর্মকাণ্ড ক্রমবর্ধমান আন্তর্জাতিক উদ্বেগকে প্রতিফলিত করে বলেও জানান সংস্থাটি। এছাড়া জবাবদিহিতার উপরে জোর দিয়ে দায়ীদের বিরুদ্ধে নিষ্পত্তিমূলক ব্যবস্থা নেয়ার আহ্বান জানিয়েছে ইউএনএসসি। বিবৃতিতে ন্যায় বিচার নিশ্চিত করতে আন্তর্জাতিক আইন এবং বিদ্যমান নিরাপত্তা পরিষদের রেজুলেশনের অধীনে সহযোগিতা করার আহ্বান জানানো হয়। এর মধ্যে রয়েছে গোয়েন্দা সংস্থা শেয়ার করা, সন্দেহভাজনদের হস্তান্তর করা এবং সন্ত্রাসী নেটওয়ার্কের আর্থিক সহায়তা বন্ধ করা। পাকিস্তানকে শিক্ষা দেওয়ার সময় এসেছে, কংগ্রেস নেতা। বিশ্ব আমাদের সঙ্গে রয়েছে, পাকিস্তানকে শিক্ষা দেওয়ার সময় এসেছে বলে মন্তব্য করেছেন ভারতের বিরোধী দলীয় কংগ্রেসের অন্যতম নেতা উদিত রাজ। শনিবার ছাব্বিশে এপ্রিল ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এর সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। উদিত রাজ বলেন, পহেলগাম হামলায় ভারতের সমর্থনে গোটা বিশ্বকে ঐক্যবদ্ধ করেছে। ভারত সরকারের পাকিস্তানকে শিক্ষা দেওয়ার এখনই সঠিক সময়। কংগ্রেস দল সরকারের যে কোনো সিদ্ধান্তমূলক পদক্ষেপকে পূর্ণ সমর্থন করবে। আমরা সর্বদলীয় বৈঠকে একই আশ্বাস দিয়েছি। তিনি আরও বলেন, সকল সন্ত্রাসী আস্তানা ধ্বংস করা এবং পাকিস্তান যাতে আবার এই ধরনের কর্মকাণ্ডের পুনরাবৃত্তি না করে সেজন্য কঠোর পদক্ষেপ নেয়ার এটাই সময়। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছে, ভারত অধিকৃত কাশ্মীরের পহেলগামে সন্ত্রাসী হামলার যে কোনো নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্তের জন্য তার দেশ উন্মুক্ত। শনিবার ছাব্বিশে এপ্রিল কাকুলে পাকিস্তান মিলিটারি একাডেমিতে পাসিং আউট কুচকাওয়াজের ভাষণে তিনি একথা বলেন। শাহবাজ বলেন, পহেলগামের সাম্প্রতিক ট্র্যাজেডি ভারতের চিরস্থায়ী দোষারোপের আরেকটি উদাহরণ, যা অবশ্যই বন্ধ করতে হবে। একটি দায়িত্বশীল দেশ হিসেবে পাকিস্তান তার ভূমিকা অব্যাহত রাখবে। পাকিস্তান যে কোনো নিরপেক্ষ, স্বচ্ছ এবং বিশ্বাসযোগ্য তদন্তে অংশগ্রহণের জন্য উন্মুক্ত। অপরদিকে হুঙ্কার দিয়েছেন Pakistan Peoples Party P P P chairman Bilawal Bhutto Zardari. তিনি বলেছেন, সিন্ধুতে হয় পানি না হয় ভারতীয়দের রক্ত বইবে।